এই যে দেখুন, এই দিকটা দেখুন, এটি একটি ক্রসিং, ষাট ফিট যাওয়ার রাস্তা। এখানে তিন রাস্তার মোড়। রাস্তায় দেখুন কিভাবে গাড়িগুলো ক্রসিং করে, একদম ডেসপারেটভাবে ক্রসিং করে। এখানে দেখুন কোনো নিয়ন্ত্রণ নেই, যার যেভাবে মনে চায় সেভাবে চালাচ্ছে। এখানে autorickshaw, private car, bike সব কিছু রয়েছে। দেখুন কিভাবে রাস্তা পার হয়। খুবই মারাত্মক এই জায়গাটি, বিশেষ করে সকালবেলা অনেক জ্যাম থাকে। দেখুন পথচারী এখান দিয়ে পার হতে পারে না, কারণ বাইকওয়ালা বা রিক্সা চালক বা যে কোনো ড্রাইভার, তাদেরই রাস্তা পার হতে হিমশিম খেতে হয়। এই যে দেখুন মাইক্রোটি আস্তে আস্তে যাচ্ছে, কারণ অনেক গ্যাদারিং এখানে, প্রচুর জ্যাম, প্রচুর এলোমেলো গাড়ি চলে এখানে। দেখতে পাচ্ছেন এই যে ব্যাটারি রিক্সা কিভাবে দ্রুত গতিতে চলে যাচ্ছে, সিএনজি রয়েছে। এই যে দেখুন, এই দিকটা দেখুন, দেখতে থাকুন ভিউয়ার্স, কিছুক্ষণ আপনি দেখুন এখানে কি অবস্থা। এই যে কিভাবে ওদিক থেকে গাড়িগুলো আসছে, প্রচুর পরিমাণে গাড়ি এখানে এলোমেলোভাবে চলে, উল্টা দিকে আসে। এবং রিক্সা চালক, বিশেষ করে ব্যাটারি রিক্সা বা অটো, এলোমেলোভাবে চালায়। দেখুন পেছনে গভর্নমেন্ট অফিস রয়েছে অনেক, নিউরো সায়েন্স হসপিটাল রয়েছে এখানে। এই যে দেখুন ব্যাটারি রিক্সা কিভাবে যায়, কোনো কিছুর তোয়াক্কা করে না এরা। এই যে দেখতে পাচ্ছেন পায়ের রিক্সা খুবই কম, প্যাডেল রিক্সা খুবই কম। এই যে দেখতে পাচ্ছেন সোজা রাস্তা ষাট ফিট, এটি হচ্ছে ষাট ফিটের ঢোকার রাস্তা, ষাট ফিটের মুখ। আর এই দিকটা ডান দিকে চলে গিয়েছে তালতলার দিকে। এই যে ব্যাটারি রিক্সা আসছে, এই যে দেখুন, এই যে ভ্যান গাড়িতেও ব্যাটারি লাগিয়ে নিয়েছে, এলোমেলোভাবে উল্টা পাল্টা চালায়। এই যে দেখুন, এই যে কত রিক্সা, রিক্সা আর রিক্সা, রিক্সা আর রিক্সা। তার মধ্যে তিন রাস্তার মোড়, এটি হচ্ছে ক্রসিং। খুবই ভয় লাগে এদিক দিয়ে পার হতে। আমি মাঝে মাঝে আসি, আমারই ভয় লাগে, কারণ কখন যেন কোন দিক থেকে কোন গাড়ি আমাকে মেরে দেয়, এই আতঙ্কে থাকি আমি। এই যে দেখুন ব্যাটারি রিক্সা, সে চলছে প্লেনের মতো শাঁ শাঁ করে রিক্সা চালায়। এই যে দেখুন, এই দিকটা দেখুন। এই মোট কথা এই রাস্তার যে তিন রাস্তার মোড়টা, এখানে অলওয়েজ বিশেষ করে পিক আওয়ারে খুব বেশি গাড়ির জ্যাম থাকে। আর টেম্পু চলে, সব গাড়ি, সব ধরনের গাড়ি এদিক দিয়ে যাওয়া আসা করে, কারণ এদিকে অনেক সরকারি অফিস আদালত রয়েছে, হাসপাতাল রয়েছে, পিছনের দিকে আবাসিক এলাকা রয়েছে, মানুষজনের আনাগোনা অনেক বেশি। কিন্তু এখানে কোনো ট্রাফিক নেই, কোনো কমিউনিটি পুলিশ নেই। এখানে খুবই দরকার কমিউনিটি পুলিশ অথবা ট্রাফিকের, কারণ খুব একটা এই জায়গাটা খুবই ঝুঁকিপূর্ণ জায়গা, বিশেষ করে পিক আওয়ারে রাস্তা ক্রসিং করা যায় না, প্রায়ই অ্যাক্সিডেন্ট হয় এই জায়গাটায়। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এক সেকেন্ডের জন্য খালি থাকে না, শুধু গাড়ি আসছে যাচ্ছে আসছে যাচ্ছে, কত গাড়ি কত গাড়ি দেখুন, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।